প্রিয় ভিউয়ার্স, মা কম্পিউটার মোবাইল জোনের পক্ষ থেকে আমি ইন্দ্রজিৎ মন্ডল হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন আমরা কিছু ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করি, তো সেই সুবাদে আজকে বাচ্চাদের জন্য একটি সুন্দর স্পেশাল একটি প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হয়েছি। অর্থাৎ বাচ্চারা কিন্তু সাধারণত গাড়ি খুব পছন্দ করে, তো এটি একটি গাড়ি, অর্থাৎ খুবই সুন্দর ডিজাইনের একটি কার। তো সেই কারটি আমি আপনাদের একটু দেখাই এবং এরপরে যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো আপনারা অবশ্যই সারপ্রাইজড হবেন। তো চলুন আনবক্সিং করে নিই। আমরা এই যে একটি কার আপনাদের সামনে ওপেন করে ফেললাম, এটি কিন্তু Kisonli ব্র্যান্ডের একটি কার। এটির মডেল নাম্বার হচ্ছে B six. খেয়াল করুন, এটি কিন্তু খুবই সুন্দর অসাধারণ দেখতে একটি কার, ইয়েলো কালারের ব্ল্যাক কম্বিনেশনে খুব সুন্দর মডেলের একটি কার। তো আপনাদের জন্য যে সারপ্রাইজটা ছিল সেটি হচ্ছে, এটি তো কার অবশ্যই, অর্থাৎ এটি চলে, পাশাপাশি এটি কিন্তু ভালো মানের একটি স্পিকার, রিচার্জেবল স্পিকার। তো চলুন ভিউয়ার্স, আমরা একটু ওপেন করে দেখি এর সাউন্ড কোয়ালিটি কেমন। পিছনে দেখেন একটি পাওয়ার বাটন আছে, এই পাওয়ার বাটনে প্রেস করার সাথে সাথে
Bluetooth mode.
On হয়ে গিয়েছে। এটির এই জায়গাটাতে হাওয়া পাস করার জন্য, অর্থাৎ যেমন ভালো মানের স্পিকারগুলোতে কিন্তু একটা ছিদ্র টাইপের থাকে যেটা দিয়ে হাওয়া পাস করে, এবং এই জায়গাটাতে কিন্তু একটি ভালো মানের স্পিকার লাগানো আছে এবং পিছন সাইডে একটি পাওয়ার বাটন আছে এবং এখানে আপনাদের যে ইউএসবি অর্থাৎ পেন ড্রাইভ এবং মেমোরি কার্ড ব্যবহার করার জন্য পোর্ট রাখা আছে। সো এখানে আপনারা ইজিলি ইউএসবি এবং পেন ড্রাইভ লাগিয়ে গান শুনতে পারবেন এবং এখানে ভলিউম প্লাস মাইনাস করারও অপশন আছে। তো ভিউয়ার্স, আমরা এখন এই স্পিকারটি ব্লুটুথ কানেকশন করব। তো অবশ্যই ব্লুটুথ অন করার পরে খেয়াল করবেন এখানে Kisonli B six লেখা আসবে, অর্থাৎ এটির মডেল হচ্ছে Kisonli ব্র্যান্ডের B six. এখন আমরা এটি কানেক্ট করব। তো কানেক্টিং এর জন্য একটু সময় লাগবে, আপনারা অবশ্যই এটি সাধারণ Bluetooth Speaker যেভাবে কানেক্ট করেন এভাবে কানেক্ট করবেন, এবার পেয়ার করে নেবেন। তো এখান থেকে কিন্তু আমরা কানেকশন করে নিয়েছি। এখন এটা আমরা কপিরাইট ফ্রি মিউজিক বাজাবো, তার কারণ যেহেতু এটা আমাদের ইউটিউবে পোস্ট হবে, সো আমরা এখন কপিরাইট ফ্রি একটা মিউজিক আপনাদের সামনে একটু বাজানোর চেষ্টা করব। Let's go.
তো আমরা জাস্ট সাউন্ডটা কেমন বাজে, সাউন্ড কোয়ালিটি কেমন সেটা একটু চেক করলাম। অ্যাকচুয়ালি অনেক সময় ধরে গান বাজানোর সময় তো না, আপনাদের মূল্যবান সময় আমি গান বাজিয়ে নষ্ট করতে চাই না। তো এটি কিন্তু অ্যাকচুয়ালি শুধু স্পিকার না, আবার শুধু প্রাইভেট কারও না, অর্থাৎ বাচ্চারা নিয়ে শুধু এটা খেলা করবে এমনটা না। এটা আপনার যে কোনো অফিসের টেবিলের উপরে রেখে আপনারা এটা একটা শোপিস হিসেবে ইউজ করতে পারেন, অথবা এটি স্পিকার হিসেবেও ব্যবহার করতে পারেন, অথবা বাচ্চারা অনেক সময় দেখা যায় সিম্পলি নিয়ে খেলাধুলো করতে পারে। তো এই যে ইউনিক প্রোডাক্ট, এটি কিন্তু অনেক বেশি মূল্যবান না, অর্থাৎ আপনি যে কাউকে সহজেই এটি গিফট করতে পারেন। মাত্র বারোশো টাকা এই স্পিকারটি খুবই সুন্দর অসাধারণ একটি স্পিকার এবং প্রাইভেট কার, অর্থাৎ সাউন্ড সিস্টেম প্রাইভেট কার। তো এটি আপনারা সহজেই আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মা কম্পিউটার মোবাইল জোন, থানা রোড, পাটকেলঘাটা, সাতক্ষীরা। এছাড়া আপনার ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমাদের phone number zero nine one four five two five two five seven, অথবা আপনার ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট। আমাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot Ma C M zone dot com. Thank you very much আমাদের ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।